আশা করি সবাই ভালোই আছেন। আজকের টপিকসটা হচ্ছে আমাদের সেলসের যারা manager, territory sales manager, area manager, regional sales manager, divisional sales manager, national sales manager, general manager, sales manager, এই রিলেটেড যারা জব করেন তাদের জন্য ভিডিওটা দেখবেন। সেলসে চাকরি করার সময় একটা বিষয় আমাদের ক্ল্যাশ হয়, সেটা হচ্ছে মাসের শেষে ডিস্ট্রিবিউটরদের সাথে আমাদের মাসের শেষে একটা ক্ল্যাশ হয়। এই ক্ল্যাশটা কি, আজকে এই টপিকসটা নিয়ে আলোচনা করব। আমাদের প্রতি মাসে কোম্পানি থেকে একটা নির্দিষ্ট টার্গেট দেওয়া হয় প্রতিটি পয়েন্টে, ঠিক আছে? এই প্রতিটি পয়েন্টে যে টার্গেটটা দেওয়া হয় এটা সর্বপ্রথম লিঙ্ক ওয়াইজ এসআর পর্যন্ত আসে, ঠিক আছে? তো ওইখান থেকে আপনার ডিস্ট্রিবিউটর পর্যন্ত চলে যায় যে আজকে এই মাসে আপনার টার্গেট এত টাকা, ঠিক আছে? তো কোম্পানি ওই পরিমাণ প্রোডাক্ট লিফটিং করার জন্য আপনাকে রিকোয়েস্ট করে, আপনাদের প্রোডাক্ট আসে, টাকা রিটার্ন যায়। সমস্যা কোন জায়গায় সেটা নিয়ে বলি। টার্গেট সম্ভবত 5 লাখ টাকা, টাকা রিটার্ন করেছেন 4 লাখ টাকা, 1 লাখ টাকা সেলস কম হয়েছে চলতি মাসে। তখনই সমস্যাটা বেঁচে যায় যখন 1 লাখ টাকা ডিউ থাকে। কারণ কোম্পানির রুলস হচ্ছে কোনো কোম্পানি 25 তারিখ ক্লোজিং করে, কোনো কোম্পানি 30 তারিখ ক্লোজিং করে। এখন যেখানে আপনারা অন টাইমে ক্লোজিং না করতে পারেন সেখানে সমস্যা বাধে। এখন এই সমস্যাটা কি? এখন ম্যানেজার যারা আছেন তারা পুশ করে কাকে? সেলস অফিসারকে। আপনি যান, যাওয়ার পরে কথা বলেন, কথা বলে ক্লোজিং করেন, আমি আর কোনো কথা শুনতে চাই না। এই কাজটা কার? সেলস অফিসার চলতি মাসে 1 লাখ টাকা সেলস কম করেছেন, ঠিক আছে? এই যে লায়াবিলিটি, এটা কিন্তু একা সেলস অফিসার না অথবা ডিস্ট্রিবিউটরের না। মাসে 15 তারিখের মধ্যেই আপনাকে বুঝতে হবে অ্যাজ এ ম্যানেজার হিসেবে যে এই পয়েন্টে চলতি মাসে সম্ভবত সেলস কম হচ্ছে। তাহলে ওই যে ম্যানেজারগুলোর নামগুলো বললাম, যে স্টেপগুলো, সবারই উচিত এই পয়েন্টের দিকে ফোকাস করা। জিএম থেকে শুরু করে হেড অফ সেলস থেকে শুরু করে টিএসএম পর্যন্ত এই পয়েন্ট, যেই যেই পয়েন্টগুলোতে সেলস কম হচ্ছে 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে দেখবেন যে আপনার সেলসের রেশিও দেখলে বুঝতে পারবেন এই পয়েন্টে টার্গেট হবে কি হবে না। এটার উপর ডিপেন্ড করে আপনার কাজ করতে হবে। ওই সেলস অফিসার ডিস্ট্রিবিউশন থেকে আপনাকে কী করতে হবে, লেয়ার জব মেনটেন করে কাজ করতে হবে। লেয়ার জব মেনটেন বলতে আমি বোঝাচ্ছি না তেল মারা, আমি বললাম যে ওই ছেলে ওই এসআর সাথে ডিস্ট্রিবিউটরের সাথে মার্কেটে যেতে হবে, সেলস বের করে আনতে হবে, ওই ছেলেকে টার্গেট কীভাবে করতে হয় শিখাতে হবে, ওই ডিস্ট্রিবিউটারের মার্জিন কি, ক্লোজিং করলে কি বেনিফিট দেবে কোম্পানি, অথবা সেলস অফিসার কি বেনিফিট পাবে, এগুলো বুঝাতে হবে। এগুলো বুঝাতে পারলে সেলস অফিসার আরও সেলসের প্রতি ফোকাসিং করবে। ডিস্ট্রিবিউটারকে বোঝাতে হবে যে আপনি এত টাকা রিটার্ন করতে পারলে, এই মাসে ক্লোজিং করলে আপনার বেনিফিট এইটা ওইটা ওইটা, এইটা যতক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে না পারবেন, শুধু খালি সেলস অফিসারকে পুশ করবেন ক্লোজিং করো, ক্লোজিং করো, ক্লোজিং করো, অতক্ষণ পর্যন্ত আপনার ম্যানেজার না। আপনার ম্যানেজারের কোয়ালিটি তখনই হবে যদি আপনার যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট ক্লোজিং করেন অন টাইমে, আপনি ম্যানেজার। আদারওয়াইজ আপনি ম্যানেজার না। আপনি খালি সেলস অফিসারের উপর প্রেশার ক্রিয়েট করবেন অথবা ডিস্ট্রিবিউটারের সাথে বিভিন্ন রকমের কোন্দল ক্রিয়েট করবেন যে আপনি অন টাইমে ক্লোজিং করতেছেন না, আমি ডিস্ট্রিবিউটার চেঞ্জ করে দেবো। এটা কোনো সলিউশন হতে পারে না। সলিউশন কোনটা? আপনার পয়েন্ট আছে 50টা, 30টা, 40টা, 100টা, সবগুলো পয়েন্ট অন টাইমে ক্লোজিং করছেন, তখন আপনি ম্যানেজার। আপনাকে ভালোবেসে সেলস অফিসাররা, টিএসএমরা অন টাইমে ক্লোজিং করানোর যে প্রসেসিংগুলো, এগুলো সব কিছু করেছেন, ডিস্ট্রিবিউটারের সাথে সবার সাথে মিলেমিশে আপনার অন টাইমে ক্লোজিং করেছেন, আপনি বেস্ট। আপনার ওই কোয়ালিটি থাকতে হবে। যদি ওই কোয়ালিটি না থাকে সেলসের বেশি দিন জব করতে পারবেন না। 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, তারপরে আর আপনি আগাতে পারবেন না। ডিস্ট্রিবিউটরের সাথে আপনার রিলেশনশিপ খুব ভালো হতে হবে। ঠিক তেমনই সেলস অফিসারকে আপনার মনিটরিং এমনভাবে করতে হবে, আপনি মনিটরিং করবেন যাতে সে এটা না বোঝে। আপনি মার্কেটে যাবেন যাতে সে না বোঝে, তার দোষগুলা, তার ত্রুটিগুলা ধরাই দেন, তাহলে সে শিখবে আপনার কাছে, আপনাকে বস মানবে, আদারওয়াইজ সে আপনাকে বস মানবে না। তো আশা করি যে আপনারা এই বিষয়গুলা খুব ভালোভাবে পজিটিভভাবে নেবেন, ঠিক আছে? আর সবাইকে ধন্যবাদ।